আমি আবার কিছু করলাম নাকি?
ও কিছু বলার আগে আমি ওরে সরি বলে দেই।
বাবু আমি অনেক সরি বুঝছো আমি আসলে
তুমি সরি বলতেছো কেন?
হাই হাই তাহলে তো মনে হচ্ছে অনেক সিরিয়াস কোনো ইস্যু। না তাহলে কে সরি বলবে?
কেউই না, ভুল আসলে আমার।
আজকে মনে হয় আমার শেষ দিন। আজকের পর থেকে মনে হয় আমি আর বেঁচে থাকতে পারবো না।
কি বলতেছে এগুলা? তোমার কেন ভুল হবে?
কি একটা ফালতু ফোন কিনছি, ফোন দিয়ে ছবিও ভালো আসে না, কিচ্ছু করতে পারতেছি না। এত সুন্দর একটা জায়গায় আসছি, একটা ভালো ছবিও তুলতে পারতেছি না, একটা ভিডিও করতে পারতেছি না। মানুষ তার ফোন দিয়ে কি সুন্দর আন্ডার ওয়াটার ভিডিও করে, আর আমার ফোন দিয়ে তো পসিবলই না।
আরে তুমি টেনশন কেন করতেছো? আমার কাছে OPPO A6 আছে তো।
OPPO A6
এই ফোনে আছে সাত হাজার এমএএইচ এর লার্জ ব্যাটারি। তোমার ফোনের চার্জ তো শেষ হবেই না, ওটা তুমি এই ফোন দিয়ে আরেক ফোন চার্জে দিতে পারবা, মানে রিভার্স চার্জিং।
আসলেই?
আর এটাই আছে IP sixty nine large battery, under ওয়াটারে রিল্যাক্সে পিকচার এবং ভিডিও করতে পারবা।
কিন্তু তুমি তো একটা কথা বললে দশটা বললে মিথ্যা কথা। এটা দিয়ে যে আসলে আন্ডার ওয়াটার ভিডিও করা যায় প্রুফ করো নাও।
Acıyı yenişitem ona kadılı şarara.
এই পানিতে নতুন ফোনটা টেস্ট না করি।
এখনই তুমি প্রুফ করবা।
আন্ডার ওয়াটার মোডে দিবা, এই যে ফোনটা ঢুকাবা, এই যে দেখো, এই যে এটা চাপ দিয়ে ধরবা, আন্ডার ওয়াটার মোড ক্লোজ, দেখছো পানি বের করে ফেলতেছে।
সেই তুমি এক কাজ করো আমার জঘন্য ফোনটা তুমি নিয়ে যাও এটা আজকে থেকে আমার।
কপাল পোড়া। এই কারণেই আমি ফিচারগুলো কখনো বলি নাই।